الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وصحابه أجمعين. فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون. صدق الله وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا مولانا. মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যায় গো বলিতে তার ঘটনা। আল্লাহুম্মা সাল্লি وعلى آل سيدنا مولانا। হাসান শহীদ জোহরেতে, হুসাইন শহীদ কারবালায়, জয়নুল আবেদিন বন্দী হইল এজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা وعلى آل سيدنا। দুধের শিশু আলী আসগর একটু পানি পাইল না, তীর বাঁধিয়ে করল শহীদ দুষ্ট এজিদের সেনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই মহব্বতে বলেন, আলহামদুলিল্লাহ। যারা এসেছেন, যারাই আসবেন, পর্দানিশীন মা ভগ্নীগণ, এই মহরমের মাস অত্যন্ত হৃদয় বিদারক মাস। হুসাইনের মহব্বত যাদের অন্তরে রয়েছে, সকলেই অন্তরে সেই কারবালার মর্মাহত হৃদয় দৃশ্যগুলা যখন চোখের মধ্যে ফুটে ওঠে, কোনো মানুষের এমন হৃদয় নাই, এমন চোখ নাই যে চোখ দিয়ে পানি আসবে না। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, কথা লম্বা না করে, যেহেতু আজকে মহরম মাসের 5 তারিখ, আমি গত জুমাতেও কিছু আলোচনা করেছিলাম মহরম মাসের গুরুত্ব বিষয়ে। আমি আজকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত বিষয়ে আলোচনা করব। হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার এবং আল হাসানু ওয়াল হুসাইনু ইসমান আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের নামসমূহের মধ্যে দুইটা নাম। বড় করে বলেন সুবহানাল্লাহ।
আল হাসানু ওয়াল হুসাইনু রাইহান মিনাদ দুনিয়া। হাসান এবং হুসাইন হচ্ছে, আমার নবী বলেন, দুনিয়ার দুইটা ফুল। সুতরাং আমাদের সমাজের মধ্যে যে নিজের শরীরে নিজেই মারে, রক্তপাত করে, মাতম মুর্চিয়া করে, হাসান এবং হুসাইনের নাম বিকৃত করে, হাচ্চুন হুচ্চুন বলে, আমরা কি এগুলা করব না ছাড়ব? আমরা এগুলা করব না বন্ধ করব? বন্ধ করার জন্য প্রতিবাদ করতে হবে। আমরা যেহেতু নবীর দুইটা, নবী নিজেই বলেছেন, রাইহান মিনাদ দুনিয়া এবং ইসমানে আহলেল জান্নাহ, জান্নাতের দুইটা নাম হাসান এবং হুসাইন। আর এইগুলার নামকে আমরা হাচ্চুন হুচ্চুন বলতেছি, নিজের শরীরে নিজে মারতেছি, আঘাত করতেছি, রক্তপাত করতেছি, পুরুষ মহিলা একত্রে নাচানাচি করতেছি, পর্দার লঙ্ঘন হচ্ছে, আল্লাহর বিধান অমান্য হচ্ছে। সুতরাং এগুলা করা যাবে? আমি সহজ ভাষায় সহজেই আলোচনা, আমার এই মূল আলোচনার মধ্যে যাচ্ছি। মহরম মাসের 7 তারিখ ইয়াজিদ বাহিনীরা সারা ফুরাত নদীর চতুর্দিকে পানি বন্ধ করে দিল। একদিকে 72 জন, অপরদিকে 22,000। চতুর্দিকে ফুরাত নদী ঘেরাও করে রাখলো। একদিকে 72 জন, অপরদিকে 22,000। নির্দেশ দেওয়া হলো, ইমাম হুসাইনের সৈন্য সাথীরা যেন কেউ পানি পান করতে না পারে। বড় করে বলেন, নাউজুবিল্লাহ। 2000 অশ্বারোহী, অপরদিকে 2000 স্থলবাহিনী, 4000 সৈন্যবাহিনী দিয়ে ঘেরাও করে রাখল। নির্দেশ দেওয়া হলো, ফুরাত নদীর পানি সবার জন্য উন্মুক্ত। বন জঙ্গল, পাহাড় পর্বতের কীট পতঙ্গগুলো পানি পান করবে, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জনের যে কাফেলা আছে, তারা যেন পানি পান করতে না পারে। তাদের ধারণা ছিল, আমরা 22,000, অপরদিকে মাত্র 72 জন। তাদের ভিতরে ভয় ছিল, তারা যদি পানি পান করে আমাদের সাথে যুদ্ধের মধ্যে নেমে যায়, 22,000কে কচু কাটার মতন করে ফেলবে, আমরা তাদের সাথে পারবো না। এর জন্য তারা চতুর্দিকে পানি বন্ধ করে দিল। উপমহাদেশের বাদশা ছিল পৃথ্বীরাজ। পৃথ্বীরাজ যখন আয়না সাগরের পানি বন্ধ করে দিল, খাজা গরিবে নওয়াজ ওনার একজন নতুন মুসলিমকে আয়না সাগর থেকে পানি আনার জন্য প্রেরণ করলেন। কিন্তু পানি দিতে যখন বাধা দিয়েছিল, খাজা গরিবে নওয়াজ আল্লাহর পক্ষ থেকে অলৌকিক ক্ষমতা বলে সারা গোটা আয়না সাগরের পানিকে একটা বদনার মধ্যে আটকে ফেলেছিলেন। আমার মুরব্বী বাবারা খেয়াল করে শুনবেন, কিন্তু ইমাম হুসাইন তো জান্নাতের যুবকদের সর্দার। তিনার নারা তো হচ্ছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসারের মালিক হুসাইন যদি দুইটা হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, ফুরাত নদীর পানি নয়, আমার আল্লাহ পাক জান্নাত থেকে কাউসারের পানি পাঠাইতেন। আমার ভাইয়েরা, কিন্তু এটা নয়, সারা ফুরাত নদীকে তারা ঘেরাও করে রাখলো, জুলুমের উপর জুলুম করতে লাগলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় তাদেরকে বুঝালেন, ও ইয়াজিদ বাহিনীরা, তোমরা দেখো, তোমরা আমাকে চিনো নাকি? আমি তো জান্নাতের যুবকদের সর্দার, আমি তো হলাম সেই হুসাইন। আমি হুসাইন যখন আমার মায়ের কোলের মধ্যে থাকতাম আর কান্নাকাটি করতাম, তখন আমার নানা নূর নবী বলতেন, রে ফাতেমা, আমার হুসাইন যদি তোমার কোলে কান্নাকাটি করে, আমি রসুলের সবচাইতে বেশি কষ্ট হয়। হযরত হুসাইন বলতেছেন, আমার মায়ের কোলে যখন আমি হুসাইন কান্নাকাটি করতাম, তখন আমার রসুল, আমার নানা কষ্ট পাইতো, কিন্তু তোমরা যদি এখন আমাকে হত্যা করো, আমাকে শহীদ করো, একটু চিন্তা করে দেখো আমার নানা কত কষ্ট পাবে। এর জন্যই আমার আল্লাহ পাক জাল্লা শানুহু বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা আমার আল্লাহর হাবিব নূর নবীকে কষ্ট দেয়, তাদের জন্য আল্লাহর লানত দুনিয়া এবং আখিরাতে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইগণ, 7 তারিখের পরে দশম তারিখে, 10 তারিখ, মহরম মাসের 10 তারিখ, ইতিপূর্বে 72 জনের মধ্য থেকে প্রায় 50 জন শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ বিন হাসান, ইমামে কাসেম এবং ইমাম হুসাইনের দুই ভাগনা মোহাম্মদ এবং আউন, হযরত আব্বাস, হযরত আলী আসগর, 6 মাসের দুধের শিশু হযরত আলী আসগর, এইভাবে 50 জন শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে মহরম মাসের 10 তারিখ রাত্রের বেলা ইমাম হুসাইন অন্যান্য সাথীদেরকে বলতেছেন, ও আমার সদস্যরা, তোমরা একটি কাজ করো, তোমরা যে যেদিকে চাও সেদিকে তোমরা চলে যাও। ইয়াজিদ বাহিনীরা আমার রক্ত পিপাসু, আমাকে তারা শহীদ করে ফেলবে। ওই সমস্ত জীবিত সদস্যরা বলল, ও আমাদের নেতা হুসাইন, আপনাকে যদি এই মুসিবতের মধ্যে রেখে চলে যাই, ময়দানে মাহশরে নানাজানের কাছে আমরা আল্লাহ জবাব দেব। সুবহানাল্লাহ। এই মুসিবতের মধ্যে আপনাকে রেখে আমরা যাব না, জীবন দিয়ে দিব, এরপরও আমরা আপনার সাথে থেকে যাব। আমার ভাইগণ, খেয়াল করে শুনবেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে বললেন, তোমরা তাঁবুর মধ্যে চলে যাও। সকলেই তাঁবুর মধ্যে চলে গেলেন। ইমাম হুসাইনও তাঁবুর মধ্যে চলে আসলেন। তাঁবুর মধ্যে আসিয়া নফল নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করতে লাগলেন। এক পর্যায়ে যখন উনি ঘুমালেন, দেখতে পেলেন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইনকে কোলের মধ্যে নিয়েছেন, বুকের মধ্যে হাত রেখে বলতেছেন, আল্লাহুম্মা আতি হুসাইনা সবরা ওয়া আজরা। ও আল্লাহ, আমার হুসাইনকে ধৈর্য এবং নেকি দান করো। হুসাইনকে বলতেছেন, নানা, ও নানা হুসাইন, তুমি তোমার সাথে যেরকম আচরণ করতেছে, তুমি এটা মনে করিও না আমি রসুল সেটা জানি না, বরং আমি রসুল তোমার সাথে যেরকম আচরণ করতেছে, আমি রসুল মদিনা থেকে দেখতেছি এবং শুনতেছি। মহব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়ারা, খেয়াল করে শুনবেন, সময় সংক্ষিপ্ত। মহরম মাসের 10 তারিখ, জুমার দিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় আমার নবীজির, নূর নবীজির ফাগড়ি মুবারক মাথার মধ্যে বাঁধলেন। এরপর হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢাল হাতের মধ্যে নিলেন, হযরত আলী জুলফিকারের তলোয়ার হাতের মধ্যে নিলেন, চাচা জাফর বিন তৈয়ারের তীর হাতের মধ্যে নিলেন, রওনা হয়ে গেলেন। কারবালার ময়দানে যাবেন, তাঁবুর মধ্যে যারা ছিল কান্নার রোল পড়ে গেল, ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে গেলেন, শুধু একা মাত্র একাই গেলেন। গিয়া বীর দর্পে, বীর দর্পে সাহসিকতার সাথে ইয়াজিদ বাহিনীদেরকে লক্ষ্য করে বললেন, রে ইয়াজিদ বাহিনীরা, কুফা নগরী থেকে তো আমি এখানে আমি নিজে নিজে চলে আসি নাই, একাধারে 500 500 চিঠি দিয়েছ, তোমরা কি জানো নাকি আমি কে? সুবহানাল্লাহ বলেন। 22,000 অপর দিকে সৈন্যবাহিনী, আর অপর দিকে মাত্র হুসাইন, only one person leader. হযরত হুসাইন বলেন, ও ইয়াজিদ বাহিনীরা, তোমরা জানো নাকি আমি কে? আমি তো হলাম সেই হুসাইন, যিনি হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। হুসাইন বলতেছেন, তোমরা জানো নাকি আমি কে? আমার বাবার নাম হচ্ছে শেরে খুদা মুশকিল কুশা হযরত আলী, যার সম্পর্কে নূর নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যু বাবুহা, আমি হচ্ছি ইলিমের শহর, আর আলী হচ্ছেন সেই ইলিমের শহরের দরজা। আর তোমরা জানো নাকি আমার মায়ের নাম কি? আমার মা হচ্ছেন জান্নাতের কোটি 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 মহিলাদের সর্দারনি। আমার মা হচ্ছেন খাতুনে জান্নাত ফাতেমা। তোমরা কি জানো নাকি আমার নানার নাম কি? আমার নানা হচ্ছেন খাতামুন নবীন, আফতাবে নবুয়ত, শাহেনশাহে রিসালাত, মুস্তফা জানে রহমত, মক্কার মতি, মদিনার জ্যোতি, রাসূল আরবি, সাইয়্যিদুল মুরসালিন, রাহাতুল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, রাহমাতাল লিল আলামিন, যিনি হচ্ছেন আটখানা বেহেশতের মালিক, তিনি হচ্ছেন আমার নানা।
আমার ভাইয়ের অন্তরটা নরম করে শুনেন যুবক বন্ধুরা রে, ও আমার মুরব্বী বাবারা, নীরব নিস্তব্ধ হয়ে শুনেন, কারণ আহলে বায়াতের মহব্বত ইমান, আহলে বায়াতকে, পাক পাঞ্জাতনকে মহব্বত করা, ভালোবাসা হচ্ছে ফরজ। হযরতে ইমাম হুসাইন কারবালার ময়দানে যাইয়া 22,000 সৈন্যবাহিনীর সামনে যখন এ কথা বললেন, তারা স্তব্ধ হয়ে গেল। উনি তলোয়ার হাতের মধ্যে নিলেন, তলোয়ার হাতে নিয়ে 22,000 সৈন্যবাহিনীর সাথে এমনভাবে লড়াই করতে লাগলেন, কচু যেভাবে কাটে সেইভাবে এজিদ বাহিনীকে জাহান্নামে পাঠাইতে শুরু করলেন। ভয় পেয়ে গেল। আর তলোয়ার থেকে আওয়াজ আসলো, লা ফাতা ইল্লা আলী, লা ফাতা ইল্লা আলী, লা ফাতা ইল্লা আলী, লা সাইফু ইল্লা জুলফিকার। আমার যুবকেরা, তলোয়ার থেকে আওয়াজ আসলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন কোনো যুবক নাই, আর জুলফিকারের তলোয়ারের মতন কোনো আর তলোয়ার নাই। লাশের স্তূপ হয়ে গেল। 22,000 সৈন্য বাহিনীর সাথে মাত্র ইমাম হুসাইন একাই লড়তেছেন। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে কথাগুলো শুনবেন, শেষ দিকে চলে যাচ্ছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তরঞ্জিত হয়ে গেল, শরীরটা ঝাররা ঝাররা হয়ে গেল, দুল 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 গোড়াও রক্তরঞ্জিত হয়ে গেল। এমন সময় একটা দৃশ্য ওনার চোখের সামনে ভেসে উঠল। দেখতে পেলেন ময়দানে, এই কারবালার দোস্ত ময়দানে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারবালার ময়দানে একটা বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। ওই বোতল নিয়ে দাঁড়িয়ে আছেন। একদিকে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অপরদিকে ফাতেমা খাত দাঁড়ানো আছে, আর বলতেছেন, "হুসাইন, ও হুসাইন, আমাদের দিকে তাকাও, আমরা তোমাকে নিতে এসেছি।" আমার ভাইরা, এই দৃশ্য দেখলেন আর ইমাম হুসাইন এটাও দেখলেন, আমার শরীর থেকে, হুসাইনের শরীর থেকে যে রক্তগুলা ঝরতেছে, আমার মদিনার নবী হুসাইনের রক্তগুলা বোতলের মধ্যে ভরতেছে। আমার ভাইরা, জুমার দিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে দুষ্ট সীমার বসে গেল। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, আমার নানা জান ঠিকই বলেছেন, এক হিংস্র কুকুর আমার আহলে বায়াতের উপর, রক্তের উপর মুখ দিচ্ছে। আমার ভাইরা, ইমাম হুসাইন সেটাই শিক্ষা দিলেন, মাথা চলে যাবে, গর্দনা চলে যাবে, টাকা, ছেলে মেয়ে বিধবা হয়ে যাবে, সন্তান এতিম হয়ে যাবে, স্ত্রী বিধবা হয়ে যাবে, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। আমার ভাইরা, জুমার দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদারত অবস্থায় উনি উনার সন্তানদেরকে দেখার জন্য কাকুতি মিনতি করলেন না, পানি পান করার জন্য কিছু করলেন না। আমার ভাইরা, শুধু কারবালা আলোচনা শুনলেই হবে না, এদিক সেদিক তাকাইয়া ওয়াজ শুনলে হবে না। কী রকম ঘটনা হয়েছিল, লোমহর্ষক ঘটনা, সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সিজদারত অবস্থায় সীমারকে বলতেছেন, দেখো রে সীমার, জুমার দিন পৃথিবীর লক্ষ লক্ষ মসজিদে কোটি কোটি মুসল্লিরা জুমার নামাজ আদায় করতেছে। দেখ, তুই আমার গলাটা তখন কাটবে যখন আমি সেজদার মধ্যে থাকব। এখান থেকে আপনারা কি শিখলেন? গর্দনা চলে যাবে। ইমাম হোসেন গর্দনা দিয়েছেন, কিন্তু নামাজ, জোরে কউক্কা, গর্দনা দিয়ে দিয়েছেন, কিন্তু নামাজ ছাড়লেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদার মধ্যে পড়ে যখন বললেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই তসবিহ পাঠ করলেন আর মাবুদের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ, আমার এই রক্ত যদি তোমার দরবারে কবুল হয়, তাহলে এই কবুলের সওয়াব নানাজানের উম্মতের রুহে বখশিশ করে দিলাম। দেখা গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাওয়ার পরে উনাকে যারা দাফন করেছিলেন, উনার শরীরের মধ্যে 34টি বর্শার ছিদ্র, 40টা তলোয়ারের আঘাত, 121টি তীরের জখম ছিল। আল্লাহু আকবার বলেন। এর জন্যই আমার ভাইয়েরা, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা হচ্ছে জীবিত। সুবহানাল্লাহ।